সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতজন সন্তান ছিল। প্রিয় দর্শক, আপনারা যদি ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে আপনারা কোরআন ও সুন্নাহর আলোকে জানতে পারবেন আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে মেয়ে কয়জন ছিল। তাহলে ভিডিওটি এখন শুরু করা যাক। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বমোট তিন পুত্র চার কন্যা ছিল। ইব্রাহিম ছাড়া বাকি ছয় সন্তানের সবাই ছিলেন আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গর্ভজাত। তিনি বেঁচে থাকা অবস্থায় আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় বিবাহ করেননি। দলিল ইবনু হিশাম প্রথম খণ্ড একশত নব্বই পৃষ্ঠা, মুসলিম শরীফ হাদিস নং দুই হাজার চারশত ছয়ত্রিশ। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিয়ের সময় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগের দুই স্বামীর কয়েকজন জীবিত সন্তানের মা ছিলেন। তার গর্ভজাত ও পূর্ব স্বামীর সন্তানরা ইসলাম কবুল করেন এবং সবাই সাহাবী ছিলেন। আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গর্ভে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম সন্তান ছিলেন হযরত কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার নামে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপনাম ছিল আবুল কাসেম। অতঃপর কন্যা জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা, পুত্র আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার লকব ছিল তাইয়িব ও তাহের, কারণ তিনি নবুয়ত লাভের পর জন্মগ্রহণ করেছিলেন। অতঃপর রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সন্তানের মধ্যে সবার বড়, যিনি সতেরো মাস বয়সে মারা যান। নবুয়ত লাভের পর হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণের কিছুদিনের মধ্যেই মৃত্যুবরণ করায় আস বিন ওয়াইল প্রমুখ কুরাইশ নেতারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবতার বা নির্বংশ বলে অভিহিত করেন। কেননা সেই যুগে কারো পুত্র সন্তান মারা গেলে এবং পরে পুত্র সন্তান হতে দেরি হলে আরবরা এই ব্যক্তিকে আবতার বলতো। কাফেরদের এই বিদ্বেষপূর্ণ সমালোচনার জবাবে মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসার নাজিল করেন এবং এই সূরাতে এই বিদ্বেষকারীদেরকেই আল্লাহ পাক নির্বংশ বলেছেন। অতঃপর চার কন্যার মধ্যে কে সবার বড় কে সবার ছোট এ নিয়ে মতভেদ আছে। তবে প্রসিদ্ধ মতে হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় এবং ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ছোট। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোট সাত সন্তানের ছয় জনই তার জীবদ্দশায় মৃত্যুবরণ করেন। তাদের মধ্যে পুত্ররা শৈশবে মারা যান, কন্যারা সবাই বিবাহিত হন ও হিজরত করেন। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাড়া বাকি তিন কন্যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর ছয় মাস পর হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা যান। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ সন্তান ছিলেন, তিনি ছিলেন পুত্র ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আম্মা জান হযরত মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গর্ভজাত, যিনি মদিনায় জন্মগ্রহণ করেন এবং দুধ ছাড়ার আগেই মাত্র আঠারো মাস বয়সে দশম হিজরির সাতাইশে শাওয়াল মোতাবেক ছয় শত বত্রিশ খ্রিস্টাব্দে সাতাইশ অথবা তিরিশে জানুয়ারি সূর্যগ্রহণের দিন সোমবার মদিনায় ইন্তেকাল করেন। দলিল বুখারী শরীফ হাদিস নং
এক হাজার ষাট।
মুসলিম শরীফ হাদিস নং নয় শত ছয়, রাহমাতুল্লিল আলামিন খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর আটানব্বই।